যশোরে ইবনে সিনা হাসপাতালের চিকিৎসকের অবহেলায় এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী দায়িত্বরত চিকিৎসকের শাস্তির দাবিতে হাসপাতালের সামনে বিক্ষোভ করেছে।
আমি এগারোটা যাবো না ভাই, আপনি নিচে এসে আমাকে নিয়ে যান, আপনি নিচে এসে উপরে নিয়ে যান।
এ সময় হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ভুক্তভোগী পরিবার বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লে গোলযোগের সৃষ্টি হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ওই নবজাতকের পিতার দাবি, তার প্রসূতি স্ত্রী তোবা গত তিন মাস ধরে ইবনে সিনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তার আয়েশা সিদ্দিকীর কাছে চিকিৎসা নিচ্ছিলেন। তার নির্দেশনা অনুযায়ী বেশ কয়েকটি রিপোর্টও করা হয়। তবে হাসপাতালের সনোগ্রাফি চিকিৎসক ওয়ারা বেগম বারবার আলট্রাসোনোগ্রাফি করার পরও ভুল রিপোর্ট তৈরি করে, যার কারণে নবজাতকের মৃত্যু হয়।
আমার বাচ্চাটা তো নিয়মিত আমি দেখাই ইবনে সিনা আয়েশা ম্যাডামের মাধ্যম দিয়ে। এরা যেভাবে যে যখন যেভাবে বলে সেভাবেই তার কথা পরামর্শে তার তার মানে চিন্তা ভাবনা তার পরামর্শে আমরা আসছি। কিন্তু হুট মানে মাঝে শেষ সপ্তাহ তিরিশ সপ্তাহ যখন আমি রিপোর্ট চেক করাইছিলাম তখন বলছে বাচ্চার সব সব ওকে ভালো আছে, এখান থেকে সব রিপোর্ট ভালো বলছে।
তারপরে এখান থেকে আপনি নিয়ে গেলেন,
আমি তো সুযোগ থাকতো তখন হয়তো বা অনেক আরও অনেক এখন বর্তমানে তো আধুনিক আরও অনেক ভালো কিছু ছিল। যখন আমার যদি বলতো যে আমার যে আলট্রাসাউন্ড রিপোর্টে বলতো যে ভাইয়া বাচ্চাটা স্বাভাবিক না, বিভিন্ন রকম ত্রুটি আছে, তাহলে হয়তো আমি চেষ্টা করতাম আরও।
এখান থেকে নিয়ে গেলেন, তারপরে।
শেষ তিরিশ সপ্তাহে যখন বাচ্চারা এখানে রিপোর্ট করাইছিলাম আলট্রাসাউন্ড রিপোর্ট, ওখানে আমার আলট্রাসাউন্ড রিপোর্ট ম্যাডাম সবাই দেখে বলতেছে আপনার রিপোর্ট সব ওকে ফাইন ভালো, খারাপ পজিটিভ পজিটিভ বলছে।
পজিটিভ।
তাতে আমার চিন্তা করা কিছু নাই। তো হঠাৎ করে তার ব্যথা উঠছে, উঠলে আমি যখন নিয়ে গেছিলাম ওই বাচ্চা যখন ডেলিভারি হয়েছিল নর্মাল ডেলিভারি, সে নর্মাল হয় না, মানে তার হলো বিভিন্ন শারীরিক ত্রুটি, মানে শরীরে জন্মগত ত্রুটি, অনেক ত্রুটি ছিল, কিন্তু এরা ওকে বলছে যে ভালো ছিল।
বাচ্চা যে প্রিম্যাচিওর কনসেপ্ট তারা আমাদের দেয়নি।
আচ্ছা এটা গেল এখান থেকে। তখন এদের বলতেছি, তারা এই যে বলতেছে আমাদের ত্রুটি বললো যে প্রতিষ্ঠানে আমরা দেখতেছি, কিন্তু আরও তো অনেক বাচ্চারা আজকে আরও তো আসবে, আমার মতো যেন কারোর আর না হয়, আমারটা তো চলে গেছে।
আমার সব
সঠিক সময়ে নবজাতকের চিকিৎসা না করে তাকে হত্যা করা হয়েছে বলে দাবি করেন এলাকাবাসী। একই সাথে ওই চিকিৎসকের শাস্তি দাবি জানান তারা।
আল্ট্রাসাউন্ড করছে,
অনেক কিছু করছে, তারা যা যা বলছে আমরা তাই তাই সেভাবে করছি। এখন এই বাচ্চাটা মারা গেছে তাদের ভুল রিপোর্টের কারণে এবং ডাক্তারের অবহেলার কারণে। আজকে আমরা চাই ইবনে সিনা যেন এদেরকে শাস্তি দেয় এবং প্রশাসনও এই বিষয়টা হস্তক্ষেপ করে যেন এ ভবিষ্যতে এখানে আর যেন কোনো বাচ্চা না মারা যায়।
আলট্রাসোনো রিপোর্টটা ভুল,
চিকিৎসকের অবহেলায় নবজাতকের মৃত্যুর বিষয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলেনি হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে পুলিশ।
আলট্রাসোনো করলো আপনার বাচ্চার ত্রুটি ধরতে পারলো না।
রাইট আছে আপনাদের, সমস্যা নাই, রাইট আছে। স্যার যেটা বললো ওইটা করেন। আর এই সমস্ত বিষয়গুলো তো উপরওয়ালার নির্দেশনা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
Desk report, Dainik Kalyan.